প্রাং পিং প্রংশনায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 22শে জুন 2024 শনিবার, 7ই আষাঢ় শুক্লপক্ষ পূর্ণিমা। ধনুরাশিতে চন্দ্র অবস্থান করছে। মূলা নক্ষত্র, কেতুর নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে 5টা 54 বিকালবেলা পর্যন্ত। তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্র দিয়ে চলতে শুরু করবে। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আর যেহেতু ধনুরাশিতে থাকছে, বৃহস্পতিদেব, কেতুদেব এবং শুক্রদেবের একটা বড় কাজ তো থাকছেই, এবং শনিদেবেরও দিন। এই চারটি গ্রহ অত্যন্ত মূল্যবান আজকের দিনে আপনাদের ক্ষেত্রে। আপনাদের রাশিচক্রে যদি ভালো থাকে ভালো ফল পাবেন, খারাপ থাকলে খারাপ ফলগুলো মিলতে পারে। এছাড়া যারা রাশিফল দেখেন তারা অনেকদিন ধরে দেখছেন মিলছে না, সেক্ষেত্রে আপনারা লগ্নফল দেখে এগোবার চেষ্টা করুন, সেখানেতে কতটা মিলছে দেখার চেষ্টা করুন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 4। আজকের দিনে স্যান্ডেলউড কালারটা ব্যবহার করুন, চন্দন কাঠের রং, লাল চন্দনের রংটা ভালো হবে। 24 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর আজকের দিনে আপনি বিপদ তাড়া দিয়ে এগোচ্ছেন, তাই সাফল্যের জায়গাটা একটু চাপ থাকবে। প্রতিটা পদক্ষেপে একটু বিভ্রান্তির শিকার হতে পারেন, তাই একটু খেয়াল রেখে চলতে হবে। তো আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে, চন্দ্র পঞ্চম ভাব দিয়ে এগোতে থাকবে মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে যে সমস্ত বন্ধুরা বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট দেখা দিতে পারে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, নাটক, চিত্রকলা, সিনেমা, থিয়েটার, এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে কিছুটা। এবং বুদ্ধিমান হবেন আপনি, কথাবার্তার মধ্যে বেশ সপ্রতিভ ব্যাপারটা থাকবে। ব্যবসা জগতের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা লাভদায়ক হবে। আর যে সমস্ত বন্ধুদের রাহু আজকের দিনে বলেইছি, প্রথমে আলোচনা করে নিয়েছি, সেটা হচ্ছে রাহু যদি খুব ভালো থাকে আপনার, এবং পজিটিভ জায়গাটা তৈরি হতে যাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে ফাটকার প্রাপ্তির যোগ হওয়ার সম্ভাবনা থাকবে। আর ফাটকাতে আপনি হয়তো অর্থ অনেকটা নিবেশ করে ফেলতে যাচ্ছেন এবং সেক্ষেত্রে কিছুটা তো 11th হাউসকে কিছুটা হয়তো আপনি নেশাগ্রস্ত হয়েই আপনি হয়তো ইনভেস্টমেন্ট করে ফেলতে পারেন। তো আমি বলবো দেখুন, ইনভেস্টমেন্ট করলেই যে প্রাপ্তি হবে তা তো নয়। আপনার ওই রাহু বৃহস্পতি আজকের দিনে যদি কার্যকরী ভূমিকা পালন করতে পারে, শুক্রদেব যদি আপনাকে একটু সাপোর্ট দেয়, তাহলে হয়তো প্রাপ্তি যোগ হতে পারে। কেন ব্যয়ের জায়গাটা অতটা স্ট্রেংথ নেই, কিন্তু আপনার সাফল্যের জায়গাটা যে স্ট্রেংথ সেটা কিন্তু খুব একটা ভালো নেই, তবুও কানেকশানটা তৈরি হয়ে আছে, এটা খেয়াল রাখবেন। আর একটা বাজে যোগ তৈরি হয়ে আছে, সেটা হচ্ছে যারা ড্রিঙ্কস করেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের অতিরিক্ত মদ্যপান হয়ে যেতে পারে, তাই আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করার জন্য আমি অনুরোধ করব। এটা কিন্তু মাথায় রাখবেন, একটু চাপ আছে, সতর্কতার দরকার আছে ভাই। প্রেমেতে সফলতার ক্ষেত্রে একটু খামতি সামান্য হলেও উতরে যাবেন বলে আশা করছি, ভালো হবে। আর যেহেতু সন্তানের ব্যাপারটা ভালোর দিকে যাচ্ছে, তো সন্তান সম্পর্কে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, ভালো হবে। এবং শিল্পকলা সাফল্য পাবেন, বা আগেই আমি বলেছি খারাপ না, মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছে। অপরদিকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যাদের কনসিভ করা আছে তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মনটা একটু দুশ্চিন্তা থাকতে পারে কোনো কারণে, তো একটু খেয়াল রাখুন। একটু সমস্যা সংকুলতা যদি তৈরি হয় সত্বর ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করবেন, নাহলে একটু বিপত্তি হলেও হতে পারে, এটা দেখা যাচ্ছে। আর যারা বিউটিশিয়ানের কাজকর্ম করেন বা সিনেমা, থিয়েটার বা সঙ্গীত, নাটক, চিত্রকলা, আনন্দদায়ক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, চিত্রশিল্পের সঙ্গে কাজকর্ম করেন, আয় উপার্জন আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অপরদিকে দেখা যাচ্ছে চাকরির ক্ষেত্রে একটা অনিশ্চয়তা, একটা পরিবর্তনের ব্যাপার, এগুলো কিন্তু দেখা দেবে আজকের দিনে, দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা থাকছে, সন্তান চাকরি বাকরি পেতে পারে, এরকম একটা ব্যাপার স্যাপার আর দেখা যাচ্ছে আজকের দিনে যে যোগটা তৈরি হয়েছে ভালো দেখা যাচ্ছে, মোটের উপরে শুভ। আর শরীর স্বাস্থ্য আপনার যতই খারাপ যাক না কেন, তাহলে আপনি কিন্তু দ্রুত সুস্থতার দিকে যাবেন বলে মনে হচ্ছে, ভালো হবে। আর আজকের দিনে একটু ফ্যাশনেবল জামা কাপড় পরার চেষ্টা করবেন, একটু পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, আর মানসিকভাবে একটু দৃঢ়তা অর্জন করার চেষ্টা করবেন। এই জায়গাগুলো করলে মোটের উপরে ভালো হবে। শিক্ষাক্ষেত্রটা ভালো। আর দাম্পত্যের ক্ষেত্রটা খুব যে খারাপ তা নয়, শনিদেব আজকের দিনে আপনাকে সাপোর্ট করছে ভালোই। আপনার নাটাল ছকে যদি খুব খারাপ থাকে তাহলে হয়তো ডিস্টারবেন্স হবে, আদারওয়াইজ কিন্তু দাম্পত্যের ক্ষেত্রটা খারাপ না।
ব্যবসা বাণিজ্য তুখর গতিতেই চলবে, আশা করছি ভালো ফলের দিকে যাচ্ছেন আপনি। আর এদিকে ঘটনা হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে ভালো, প্রাইমারি শিক্ষাটাও ভালো। ভাই বোনের থেকে আপনার সাপোর্ট পাওয়ার একটা সুযোগও থাকছে, সেই জায়গাটাও ভালো দেখতে পাচ্ছি। কমিউনিকেশন সেক্টরের ক্ষেত্রটাও খারাপ নয় মোটের উপরে। কোনো বড় সমস্যার, পারিবারিক সমস্যার সমাধানও হতে পারে আজকের দিনে। নতুন পরিকল্পনা কোনো গ্রহণ করছেন, বাস্তবায়িত হতে পারে আজকের দিনে। বন্ধুর কোনো থেকে সহযোগিতা পেতে পারেন, সেই জায়গাটা হতে যাচ্ছে। আরেকটা বাজে যোগ তৈরি হয়ে আছে, সেটা হচ্ছে অপ্রয়োজনীয় ক্ষেত্রে মারামারি, মুখোমুখি ফাটা, মানে কি বলবো, হাতাহাতি পর্যন্ত হয়ে যেতে পারে। তো সেই জায়গাটা এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনার দেখুন, লোকেরা আপনার অনুভূতিকে অসম্মান করতেই পারে, তার মানে এই নয় যে আপনি খারাপ, তাহলে আপনাকে তো সেরকমভাবে চলতে হবে, তাই না? মঘা নক্ষত্রের বন্ধু, মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ক্রিয়েটিভ জগতের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক লাভ ওঠানোর আপনাদের ক্ষেত্রে সুযোগ থাকছে। তবে সাফল্যের জায়গাটা কিন্তু কমতির দিকে আছে, একটু খেয়াল রেখে চলবেন। সন্তানের জন্য কিছুটা স্ট্রেস থাকলেও উতরে যাবে বলে মনে করছি, ভালো হবে, খারাপ হবে না। চাকরির জায়গাটা ভালো, ভ্রমণের ক্ষেত্রটা খারাপ না, চাকরির সূত্রে ভ্রমণও হতে পারে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো। ও পূর্ব ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, চাকরি পরিবর্তনের শুভ যোগ থাকছে, ভ্রমণ হতে পারে আজকের দিনে। তবে সাফল্যের জায়গাটা একটু খামতি আছে, একটু সতর্কতার দরকার আছে। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে নিজের চেষ্টায় হয়তো সাফল্যের দিকে যাওয়ার চেষ্টা করবেন, তাই নিজের কাজটা সঠিকভাবে সঠিক সময় করার চেষ্টা করুন, কেন এই জায়গাটা একটু খামতি আপনাদের মধ্যে দেখা দিতে পারে, আর সেই কারণের জন্য আপনার সাফল্য হাতে অধরা থেকে যেতে পারে, তাই একটু খেয়াল রাখুন। শরীর স্বাস্থ্য কিন্তু যতই খারাপ যাক না কেন সেখান থেকে উঠে যাবেন বলে আশা করছি। আজকের দিনটা এটা পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। বাড়ির পরিবেশটা একটু দেখে চলুন, আর ভাষাটাকে ঠিকমতো প্রয়োগ করে চলাবার চেষ্টা করুন, ভালো হবে। ব্যয়ের জায়গাটাও দেখাচ্ছে বটে, কিন্তু অতটা আপনার টেনশনের কোনো দরকার নেই। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন, উচ্চশিক্ষার ক্ষেত্র, প্রেম জীবন খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক থাকবে বলে আশা করছি আজকের দিনটা। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 8। আজকের দিনে আপনারা এছাড়া পাচ্ছেন হচ্ছে কি আপনারা 5 সংখ্যাটা আজকের দিনে 5টা পেলেও অতটা কার্যকরী ভূমিকা হবে না। আপনি এই 8টাই ধরে চলুন, 8টা আপনার ক্ষেত্রে কিছুটা বেটার ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে আপনি ডিপ সবুজ রং বা নীল রংটা ব্যবহার করুন, ডিপ নীল রংটা ব্যবহার করুন। 26 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের 26 ডট খারাপ নয়, কেতু আপনার ডিস্টার্ব করবে একটুখানি ভাই, শারীরিক দিকটা একটু দেখে চলতে হবে আপনাকে, মাথায় রেখে চলবেন। শারীরিক দিকটা একটু কষ্টসাধ্য হলেও হতে পারে আজকের দিনে। এবারে আসি, চন্দ্র আজকের দিনে চতুর্থ ভাব দিয়ে যাচ্ছে মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে বলবো দেখুন, গৃহের মধ্যে যে শান্তি শৃঙ্খলা, এই শান্তি শৃঙ্খলার ক্ষেত্রটা খুব যে খারাপ হবে তা নয়। আর গাড়ি বাড়ি সম্পত্তি এই সমস্ত কোনো কিনতে চাইছেন আজকের দিনে, সেটাতে একটু যদি আপনারা প্রোগ্রেসিভ জায়গাটা এগোতে চাইছেন আর কি, তাহলে বলবো এগোতে পারেন, এগোবার দরকার আছে, এগোতে পারেন, খুব যে খারাপ হবে তা না। যারা স্বনির্ভর কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে নাম যশ কিছুটা হলেও বাড়ার সম্ভাবনা আছে। যারা লিডারশিপ কোয়ালিটি নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো মোটামুটি ভালো, কোনো উচ্চবর্গের লোকজনের সঙ্গে মেলামেশা বা যোগাযোগ হলেও হতে পারে। তবে কি জানেন, সাফল্যের জায়গাটা একটু কমতি আছে, তো তাই এই যে সুযোগ আসবে সেই সুযোগটা হয়তো অধরা থেকে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। আর বাড়ির কাছাকাছি ব্যবসা শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে কিছুটা পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে, খারাপ না। আর আপনার স্ত্রী আপনার বিজনেসের পার্টনার, সেক্ষেত্রে ভালো হবে। স্ত্রীর মাধ্যমে আজকের দিনে সম্পদ প্রাপ্তির একটা সুযোগ আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনাও থাকছে আজকের দিনটা, খারাপ না, মোটের উপরে ভালো দেখতে পাচ্ছি। এছাড়া আমি বলবো যেটা উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন, উচ্চশিক্ষায় দূর দেশে ভ্রমণের ব্যাপারটা হতে পারে বা বিজ্ঞান ভিত্তিক কোনো গবেষণার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আর গবেষণামূলক কাজকর্ম করছেন, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি পুরোহিতের কাজকর্ম করছেন বা শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে খুব যে খারাপ হবে তা না, মোটের উপরে ঠিকঠাক থাকছে বলে মনে করছি। বুদ্ধিমান হবেন, বুদ্ধি দিয়ে কাজ করুন, ভালো হবে, মানসিক তৃপ্তি পাবেন এবং মানসিক স্মৃতিশক্তি আপনার কিন্তু আজকের দিনে প্রবল প্রবল হতে যাচ্ছে। কোনো কোনো বন্ধু চাইছিলেন যে অনেক দিন ধরে ওই ভাড়া বাড়িতে আছেন, তো ভাড়া বাড়ি চেঞ্জ করে অন্য একটা বাড়িতে যেতে হবে বা খামতি হতে যাচ্ছে, সমস্যা হচ্ছে, ভাড়াটিয়া হিসাবে আপনার বাড়িওয়ালার সঙ্গে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আজকে বাড়ি চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে হয়তো হবে। আর মায়ের সঙ্গে সম্পর্ক আপনার ভালো হতে যাচ্ছে, যদি বিগড়ে থাকে সেটা ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনটা, এরকম ব্যাপার স্যাপার হতে পারে।
ভালো দিকে যাবে বলে আশা করছি। ব্যবসা বাণিজ্যের জায়গাটা আপনাদের ক্ষেত্রে আজকের দিনে উন্নতির যোগ থাকছে। প্রতিপক্ষ আপনাকে প্রতিযোগিতার মধ্যে ফেলবে, হয়তো কম্পিটিশনের মধ্যে ফেলতে পারে আজকের দিনে, তবুও সেখান থেকে উতরে যাবেন বলে আশা করছি। আর যারা আইনি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আপনারা, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে নাম কামাবার সুযোগ থাকছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে চাপ থাকছে একটুখানি। আর্থিক জায়গাটা যতই সমস্যা আসুক সেখান থেকে আপনি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবেন এবং আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে। আজকের দিনটা খারাপ নয়। অষ্টম ভাব এবং ষষ্ঠ ভাব একত্রিত হয়ে অ্যাক্টিভ হয়ে গেছে, তো এই জায়গাটায় ভ্রমণের জন্য আমি বলবো একটু সতর্ক থাকতে হবে ভ্রমণের জন্য। আর আপনি যদি লয়ার হন তো ভালো, কিন্তু আপনি লয়ার নন কিন্তু আপনার কোনো আইনি সমস্যা আছে, তো আপনার ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যয় হয়ে যাবার একটু বেশি সম্ভাবনা থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, ব্যয়টাকে কন্ট্রোল করুন। চাকরির জায়গাটা খুব একটা ভালো নয়, একটু খেয়াল রাখতে হবে। বাড়ির পরিবেশ ভালো হলেও আপনার চাকরির জায়গাটা কিন্তু খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যেতে হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো হবে বলে আশা করছি। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, আধ্যাত্মিক জীবন, উচ্চশিক্ষা, আর্থিক জায়গাটা ডেভেলপমেন্ট হওয়া, এগুলো দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণে অতিরিক্ত সতর্কতার দরকার। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ হতে পারে। যারা এজেন্সি ব্যবসা করছেন বা যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, তাদেরকে অতিরিক্ত সতর্কতার সঙ্গে এগোতে বলবো আজকের দিনে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ হতে পারে বা ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনাও থাকতে যাচ্ছে। ফাটকায় বেশি অর্থ মানে লাভে, অতি লাভের নতি কি বলে, অতি লাভে তাঁতি নষ্ট বলে, ওই ধরনের ব্যাপার স্যাপার ঘটে যেতে পারে। তাই চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। বাড়ির পরিবেশ খারাপ নয়, মোটের উপরে ভালো। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য এবং আপনাদের আধ্যাত্মিকতার ক্ষেত্রে এগুলো ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি। তবে শত্রু আপনাকে ঘায়লও করতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 6 আজকের দিনে। এছাড়া পাচ্ছেন 2 সংখ্যাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সাদা রং ব্যবহার করুন, হলুদ কালার ব্যবহার করতে পারেন। 36 ডট নিয়ে এগোচ্ছেন, সেক্ষেত্রে অনেকটাই ভালো বলতে হবে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে সম্পদ তারা দিয়ে কিছুটা তো বেটার পাওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু অষ্টম ভাবের একটা ডাইরেক্ট কানেকশন তৈরি হয়ে আছে। তো আপনাদের ক্ষেত্রে বলবো, দেখুন, একটা মানসিক চাপের মধ্যে দিয়ে আপনাকে সাফল্যের খবর পাওয়ার সম্ভাবনা আছে। নতুন কোনো সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন, বিশেষ করে পুরানো পুরানো সম্পত্তি কেনার ক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি। তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে।
তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন আজকের দিনে ছোট ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ যাতে না হয় খেয়াল রাখবেন, ভাই বোনের সঙ্গে বিচ্ছেদের বাতাবরণ যাতে না সৃষ্টি হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। হসপিটাল ঘর বা স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম, নার্সিংহোম বা ওষুধপত্রের কাজকর্মের সঙ্গে আপনি যুক্ত আছেন, তাহলে আপনি লাভই লাভ ওঠাতে যাচ্ছেন। আর আপনার ভ্রমণ একটা নিশ্চিত করছে, ভ্রমণের জায়গাটা কিন্তু দেখাচ্ছে আজকের দিনটায়, ভ্রমণের জায়গাটা দেখাচ্ছে। আর শুভ বুদ্ধি উদয় হোক আপনার, সেক্ষেত্রে ভালো হবে, পরিবর্তনশীল ভাগ্য আজকের দিনটা। আর কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে বিদেশ বা বিদেশের সঙ্গে সংযোগে কোনো কাজকর্ম করছেন, ভ্রমণ করছেন, বা সেখানের সঙ্গে চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্র, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্র, ধর্মীয় কোনো ক্ষেত্রে সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করছেন, কিছুটা বেটার ফল পাবেন। তো কেননা এখানে এনার্জিটা একটু কম আছে, যদি স্ট্রেংথ থাকতো তাহলে আমি বলতাম পজিটিভ অনেকটা ভালো ফল পাবেন। পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গেও যুক্ত আছেন তো কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি, মোটামুটি ভালো ফল পাবেন বলে আশা করছি। এছাড়া যেটা দেখা যাচ্ছে, যারা চাকরি সংক্রান্ত পরিবর্তনের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে ইন্টারভিউ আছে, ভালো ফল পাবেন। লেখালেখি কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। পশু পাখির সঙ্গে কর্মে নিযুক্ত হওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা ধরুন কায়িক পরিশ্রম করেন, মজুরির কাজকর্ম করেন, মেকানিক বা যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, সৈন্যবাহিনী ইত্যাদি, আর এছাড়া হোটেল বয়ের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিছু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বা এই সমস্ত ক্ষেত্রে কুলি, মজদুর বা মেকানিক বা সৈন্যবাহিনী বা হোটেল বয়ের সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, আজকের দিনে ইন্টারভিউ আছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা যোগ থাকছে। তবে মাথায় রাখবেন আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। ভাইয়ের শরীর স্বাস্থ্যের দিকটা যেমন খেয়াল রাখার দরকার আছে, তেমন আপনার ক্ষেত্রেও দরকার আছে। একটা ভয় ভয় ব্যাপার কাজ করবে, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। নিজে যদি গাড়ি চালান, আমি বলবো আজকের দিনে গাড়ি নিয়ে বেরোবেন না, মাথায় রেখে চলবেন, গাড়ি নিয়ে বেরোনোর দরকার নেই আজকের দিনে। এটা কিন্তু আপনাকে খুব একটা ফ্রুটফুল রেজাল্ট দেবে না। আজকের দিনে যে যোগাযোগটা তৈরি হয়ে আছে সেটা কিন্তু খুব একটা পজিটিভ জায়গা নয়। আর যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো বারবার আপনার এদিক একই জায়গায় ঘোরাঘুরি করতে হতে পারে। হ্যাঁ, যারা এজেন্টের ব্যবসা বাণিজ্য করেন, বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য করছেন বা এজেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, ট্রান্সপোর্ট বিভাগ, বই খাতা, লাইব্রেরি, এই সমস্ত ছাপাখানার সঙ্গে যুক্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো একটু দেখে চলুন ভাই, চাপের মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পজিটিভ জায়গাটা তৈরি করার জন্য আপনাকে একটু চেষ্টা করতে হবে। চুক্তি সাধন হওয়ার সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে আপনাদের ক্ষেত্রে। দাম্পত্য ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে শুভ। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রটা যে খুব খারাপ তা নয়, মোটের উপরে অনেকটাই ভালো ফল পাবেন বলে আশা করছি।
এবারে ঘটনা হচ্ছে, যদি আপনার শত্রুরা যতই আপনার পিছনে লাগুক, আপনাকে বিব্রত করুক, তারা কিন্তু সাইড লাইনে চলে যাবে, এটা কিন্তু নিশ্চিতভাবেই থাকুন। আর যতই ভয় থাকুক, ভয় আসুক, সেই ভয়টাকে জয় করার চেষ্টা করুন, মনের মধ্যে একটা দৃঢ়তা আনার চেষ্টা করুন, তাতে দেখবেন যেই নেগেটিভগুলো আছে ভাইব্রেশন, সেই নেগেটিভ ভাইবসগুলো উড়ে যাবে এবং আপনি পজিটিভ দিকে যাবেন বলে আশা করছি। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, নতুন কোনো যোগাযোগ সৃষ্টি হতে যাচ্ছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এবং লাভদায়ক জায়গা তৈরি হবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হয়ে যাবে। চাকরির জায়গাটা কিন্তু খুব একটা একটু চাপের মধ্যে পড়তে হতে পারে, চাপ থাকছে ভীষণভাবে, সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে অনুরোধ করবো আজকের দিনে। চাকরি ছুটের মতো পরিস্থিতির মধ্যে যাতে না পড়ে যান, খেয়াল রাখতে হবে আপনাদের। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্কতার দরকার আছে। চাকরিতে শত্রু বৃদ্ধি হতে যাচ্ছে, খেয়াল রাখতে হবে। অর্থনাশ যাতে না হয় খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা যে খুব খারাপ তা নয়, মোটের উপরে ভালো। ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন, মেডিকেল এক্সপেন্স দেখাচ্ছে, তবে যতই সমস্যা আসুক, শারীরিক ক্ষেত্র বা শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকুক, সেখান থেকে উতরে যাবেন। আশা করছি ঈশ্বর আপনাকে সহযোগিতা করতেই যাচ্ছে আজকের দিনে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। চাকরি ইন্টারভিউ থাকলে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন ভালো ফল পাবেন বলে আশা করছি। তবে সবকিছু হবে অবস্ট্রাকেলের মধ্যে দিয়ে, খুব ইজি ওয়েতে হবে বলে মনে হয় না আজকের দিনে, মাথায় রেখে চলবেন। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, বাড়ির কাছাকাছি সেলস মার্কেটিংয়ের কাজ করতে হতে পারে আজকের দিনে বেশি বেশি। এছাড়া একটা অজ্ঞাত ভয় হয়তো কাজ করতে পারে, আর আপনার কাজের ক্ষেত্রে ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। র্যাশ ড্রাইভিং আর ভাই আজকের দিনে করতে যাবেন না, বড় ধরনের বিপত্তি আছে, সতর্কতা ভীষণভাবে দরকার আছে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে, মোটের উপরে ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং আপনারা 8 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সাদা রং ব্যবহার করতে পারেন বা আপনারা চকলেট কালার ব্যবহার করতে পারেন। 26 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের 26 ডট অত্যন্ত ভালো, খারাপ নয়, মোটের উপরে শুভ। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে প্রত্যরিতারা দিয়ে। এই জায়গাটা চাপ থাকছে, একটা ভয় ভয় ব্যাপার, দুঃখের বাতাবরণ সৃষ্টি হওয়া বা প্রতিবন্ধকতার সৃষ্টি হওয়া, শত্রু সৃষ্টি হয়ে যাওয়া, এই সমস্তগুলো থাকবে আজকের দিনে। তো সেইখান থেকে জয় করে সেখান থেকে এগিয়ে, সেখান থেকে বেরিয়ে আসে আপনাকে সাফল্য অর্জন করার জন্য চেষ্টা করতে হবে, এটা মাথায় রাখবেন। ঘটনাক্রমে আজকের দিনে দ্বিতীয় ভাবটি চন্দ্র এগোচ্ছে মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে বলবো দেখুন, আপনাদের আর্থিক অবস্থার ক্ষেত্রে হয়তো একটু ড্যামেজ আছে, ড্যামেজ কন্ট্রোলের মধ্যে দিয়ে যেতে হতে পারে, কিন্তু তবুও বলবো সাফল্যের জয়গান গাইবেন। দেখুন, ব্যয়ের জায়গাটা তো অনেকটা স্ট্রেন ধরে বসে আছে, আর শত্রুর জায়গা আর রোগের জায়গাটা অনেকটা স্ট্রেন ধরে বসে আছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আপনার যে আর্থিক অবস্থা খুব খারাপ হবে তা নয়, আর্থিক অবস্থাটা অর্থ উপার্জন সেগুলো দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। কিছুটা টেনশন, কিছুটা দুশ্চিন্তা, অর্থ নিয়ে একটু অশান্তি এগুলো হবে, কিন্তু মৃত ব্যক্তির বা কোনো জায়গা থেকে কোনো হঠাৎ করে অর্থপ্রাপ্তি, এইগুলো আবার আপনার ক্ষেত্রে কার্যকারী ভূমিকা পালন করতে পারে। মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আপনাদের ক্ষেত্রে চিত্র বিনোদন কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, বিশেষ করে ওই সিনেমা, থিয়েটার, সঙ্গীত, নাটক, চিত্রকলা, খেলাধুলার জগৎ, ঝুঁকিপূর্ণ আয় উপার্জনের জায়গা, বিনিয়োগের ক্ষেত্র, শেয়ার মার্কেট ইত্যাদি, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, ভালো হবে বলে আশা করছি আজকের দিনটা। এছাড়া যেটা যাচ্ছে, ব্যবসার বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো আর্থিক ডেভেলপমেন্ট আপনাদের দেখা যাবে। আর্থিক ক্ষেত্রে এই যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ডের পরামর্শ নিয়ে চললে ভালো হবে, বা যৌথ ব্যবসা বাণিজ্য করছেন পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, তাদের একে অপরের আলাপ আলোচনার মাধ্যমে এগোবার চেষ্টা করুন, ভালো হবে। যারা জনসংযোগ বা কনসালটেন্সি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, ভালো ফল পেতেই যাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে সেলসম্যানের কাজকর্ম করছেন বা যোগাযোগ ব্যবস্থা, দালালি এজেন্সি, প্রকাশনা বা সাংবাদিকতা বা ভ্রমণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা ব্যবসা বাণিজ্য করেন, এ সমস্ত ক্ষেত্রে আর্থিকভাবে আপনারা প্রচুর গেইন করতে যাচ্ছেন, ভালো হবে। প্রেমের জায়গাটা খারাপ না আজকের দিনে, ভালোই হতে যাচ্ছে। বাড়ির পরিবেশ তো মোটের উপরে ভালো দেখা যাচ্ছে, খারাপ না, মোটের উপরে ভালো। চাকরির জায়গাটা সমস্ত আলোচনা করলাম, তাহলে কতটা ফল পাবেন সেটা ডিপেন্ড করবে আপনার রাশিচক্রে রবিদেব কতটা ভালো আছে। ঘটনাক্রমে এখানে যে আপনার স্ট্রেংথ, চাকরির জায়গাটা সাফল্যের যে স্ট্রেংথ, সেটা কিন্তু একটু কমতির দিকেই আছে। তো সেই জায়গাটা একটু দেখে আপনাদের চলতে হবে, নিজের পজিটিভিটিটাকে আপনাকে বাড়াতে হবে অনেকটা বেশি, তাহলেই ভালো হবে। ভবিষ্যৎ নিয়ে যে টেনশান, শঙ্কা সেগুলো তো থাকছেই, উদ্যমের অভাব কাজ নষ্ট হয়ে যেতে পারে আপনার, কেননা ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তো তাই আপনার একটু ওরকম একটা নেগেটিভ থটস হয়তো আপনাকে পিছিয়ে পিছিয়ে ব্যাক গিয়ার দিয়ে দিতে পারে, তাই খেয়াল রেখে চলবেন। আর পাইকারি ব্যবসার ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সামাজিক ক্ষেত্রে যারা যুক্ত আছেন মোটের উপরে কিছুটা নাম কামাতে পারেন। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে, আর্থিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভালো হবে। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, ব্যবসা বাণিজ্য দাম্পত্য সুখ ভালো হতে যাচ্ছে, আর্থিকভাবে ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, ভাই বোনের থেকে সাহায্য, এগুলো থাকবে আজকের দিনে। অনুরাধা নক্ষত্রের বন্ধু, মোটের উপরে যা দেখা যাচ্ছে বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, আর্থিক ডেভেলপমেন্ট দেখা দেবে আজকের দিনে। যাদের ইন্টারভিউ আছে তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা ভাই চাপের মধ্যে দিয়েই আপনার সাফল্য হবে আজকের দিনটা, একটু চাপ, অত্যধিক প্রেশার এগুলো থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, তবে ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগের জায়গাটা একটু চাপ আছে, কিন্তু কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে প্রাপ্তিযোগ হলেও হতে পারে। ফাটকায় প্রাপ্তির জায়গাটার ক্ষেত্রে সতর্কতার সঙ্গে এগোতে হবে। আধ্যাত্মিক জায়গাটা খুব একটা ডেভেলপ নেই, স্ট্রেংথ নেই, উচ্চশিক্ষার ক্ষেত্রটা অতটা স্ট্রেংথ নেই, তাই সেই জায়গাটা একটু খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। নিজের শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রেখে চলবেন, এটা মাথায় রাখবেন। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা তুখোড় গতিতে চলবে, বৈদেশিক ব্যবসা বাণিজ্য হলে তো ভালোই হবে। আজকের দিনে ভালো হতে যাচ্ছে, প্রেমের জায়গাটা তো খারাপ নয়, বাড়ির পরিবেশ ভালো ভাই, ভালো ভালো হতে যাচ্ছে। শুধু সব থেকে বড় সমস্যা যেখানে সেটা হচ্ছে আইন ঘটিত সমস্যা আর মেডিকেল এক্সপেন্স, শরীর স্বাস্থ্যের ব্যাপারে, এইগুলো কিন্তু দেখা দিতে পারে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।